ছয়শো পঞ্চাশ বিক্রি করে আজকে ছয়শো চল্লিশ টাকা ভাই।
ছয়শো
এই ভাই দেখেন লাক্সারি ছয়শো বিশ টাকা। এই ভাই দেখেন ইন্ডিয়ান আঙ্গুলি দেখছেন, এই আঙ্গুলি ফোনে কালার আছে, মিলাই নিতে পারবো, দশটা দশ ডিজাইন।
ধামাকা অফার। দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন এগুলো সব পাইকারি থ্রি পিসের কোয়ালিটি। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্যই সন্ধানটা। অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। এই ঈদের আগের চেয়েও কিন্তু এখানে ডিসকাউন্টে পেয়ে যাবেন আরও। দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে ভাই।
তাই ঈদের পরে ভাই আবার চলে আসলাম আপনার দোকানের শোরুমে। দেখা যায় ই
হ্যাঁ ভাই, ঈদের ঈদের জামলো এতদিন ভাই শেষ করতে পারি নাই, তো আজকে আপনার ভিডিওর মধ্যে এতদিন পর আইলাম।
তাই না? যাই হোক ভিউয়ার্স, তো ভাই কিন্তু এখন নতুন নতুন কোয়ালিটি নিয়ে আসছে আপনারা।
তো আজকে ঈদের আগে যেই আপনার যেই মালগুলো আসছিল, এখন আজকে সব মাল ডিসকাউন্টে দিব, প্রচুর পরিমাণ গোডাউনে মাল রয়ে গেছে ভাই, বুঝছেন?
হুম, তাই না? হুম,
তো আজকে যেগুলো দিব আজকে আপনার মনে করেন যে প্রত্যেকটি মাল তিরিশ টাকা চল্লিশ টাকা ডিসকাউন্টে পাবে।
তাই না? আর সর্বপ্রথম আপনার দোকানের নামটা আসা ঠিকানা বলুন।
হ্যাঁ, সব আমার দোকানের নাম হয়েছে Ayesha three piece, Ayesha three piece centre.
দোকানের নামটা? Centre.
হ্যাঁ, পাশাপাশি আমার আয়েশা শাড়ি বিতানও আছে, ঠিক আছে?
হ্যাঁ, আর ঠিক আছে।
এক মার্কেটেই দোকান আমার, শাড়ি লাগলে শাড়িও দেওয়া যাবো।
আচ্ছা, শাড়িও আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা।
আর আর আমার ঠিকানা রয়েছে নরসিংদী মাধবদী শাখারচর বাবুরহাটের সাথে নতুন বাস স্ট্যান্ড মাধবদী জেবি টাওয়ারের নিচতলায় আমার দোকান, তিন নম্বর দোকানটাই আমার দোকান।
চিনে না আসতে পারলে মাধবদী বাস স্ট্যান্ড এসে
হ্যাঁ ভাই, আইসা ফোন দিলে চলবো, বাস স্ট্যান্ড আইসা ফোন দিলে চলবো। আর যারা নাকি অনলাইনে নিব তারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবো, যেগুলো পছন্দ হয়েছে। প্রত্যেকটি মালের চারটা ছটা করে কালার আছে, এরকম সেটিং মাল, ওইগুলো আমি আপনাকে মানে ওইগুলো আপনার কাস্টমারের ভিডিও কলে দেখাবো, ভিডিও কলে দেখে চয়েস করতে পারবো।
কত টাকা মালের কন্ডিশন, কত টাকা মালের কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন ভাই দশ পিস নিতে হইব, কন্ডিশন নিলে পাঁচ হাজার টাকার মাল নিতে হইব, পাঁচশো দশ টাকা দিব, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিব।
দশ পিস। হ্যাঁ হ্যাঁ,
আর যদি এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার মাল নেয় তাহলে এক হাজার বিশ টাকা দিব, আর বাকি টাকা সব কুরিয়ার সার্ভিসে।
এক হাজার। হুম,
মানে এক হাজার টাকা দিয়ে এক লক্ষ টাকার মালও পাইতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে।
এটা কিন্তু ঘরে বসে কিন্তু নিশ্চিন্তে মাল নিব।
হ্যাঁ, নিশ্চিন্তে তো আমার ভিডিও দেখে মাল নিশ্চিন্তে মাল নিতে পারবেন আপনারা,
তারপরে মাল নেওয়ার পরে বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমার, ইনশাল্লাহ যে কোনো সমস্যা আমি বুঝবো, ঠিক আছে?
তাই না? চেঞ্জ করে দেবেন যদি।
তারপরে ভাই আপনারা নিশ্চিন্তে মাল নেন। আমি আরেকটা কথা, আপনারা সবাই ঠান্ডা মাথায় ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ যাই ব্যবসা শুরু করেন নাই, ইনশাল্লাহ আশা করি যাই ভিডিওটা সম্পূর্ণ দেখবো, ব্যবসা করার একটা মনের মধ্যে আবেগ আগ্রহ জাগবে ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ, আগ্রহ আগ্রহ জাগবে। আচ্ছা, তো আজকে আমাদের
তো সর্বপ্রথম ভাই একটা যে একটা দেখেন তাঁতের তাঁতের থ্রি পিস, এগুলা ভাই তিনশো সাড়ে তিনশো টাকা করে মানে বিক্রি হয়েছে।
তাঁতের
এগুলো পাইকারি রেটে অলরেডি একবারে কমে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা মাত্র।
তিনশো দশ
হ্যাঁ, পাকা আড়াই সুতি সালোয়ার, অন্য পাকা পাঁচ হাজার ভাই, তিনশো দশ টাকা। হ্যাঁ, তিনশো দশ টাকা ভাই, হ্যাঁ তিনশো দশ টাকা।
থ্রি পিস। ওনার থ্রি পিসটা তো অনেক বড়, ওনাটা ওনাটা তো ওনাটা তো অনেক বড়, ওনাটা তো অনেক বড়।
অন্য বড় আছে, বিশাল বড়। হ্যাঁ, তারপরে ভাই বার্জিলন, বার্জিলন দিয়ে দেবো আজকে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই আজকে অফারে দিব ভাই।
বার্জি তিনশো আশিতে বার্জি, তাই
কিছু কিছু মাল আছে কিনা দামও দিব ভাই, গোডাউন খালি করতে হবে ভাই, প্রচুর স্টক স্টকে ডাইং এর মধ্যে মাল আসতেছে, কিন্তু আজকে যেই মালগুলো দেবো কাস্টমারও সব সব কিনা দামে, আর কিছু ভাই একবার সীমিত লাভে দিয়ে দেবো ভাই।
তাই তিনশো আশিতে বার্জি। হুম আচ্ছা আচ্ছা।
এই তো ভাই পাক্কা আড়াই গজের একটা দেখেন, পাক্কা আড়াই গজের একটা, পাক্কা পাঁচ হাতের একটা ওনা।
হুম,
হ্যাঁ, তারপর যে যে একদম আগে একটা নতুন একটা মাল আছে ভাই, এই যে আড়ঙ্গের ভাই, ঠিক আছে, আড়ঙ্গের একটা একদম পিওর সুতির মধ্যে ভাই, একদম ফ্রি সাইজ, দুইশো কেজি মানুষও পড়তে পারবো, পাক্কা নামাজি একটা ওনা থাকবো পাঁচ হাতের ভাই।
বার্জি তিনশো আশি সেলো কাগজ সুতির মধ্যে জয়পুরি, জয়পুরি কোয়ালিটি, হ্যাঁ
এটা প্রাইসটা মাত্র ভাই মাত্র চারশো নব্বই টাকা, ছশো টাকার ভিতরে ছশো টাকা থ্রি পিস, পাক্কা আড়াই গজ সুতির মধ্যে চলো একটা।
হ্যাঁ চারশো নব্বই আড়ঙের। হুম,
হ্যাঁ, আর ওনারা দেখেন ভাই কত সুন্দর ভাই, দেখছেন ভাই, ওই যে ওনারা দেখেন, ওনার কাজগুলো দেখেন ভাই, এই যে সুতিগুলো দেখেন ভাই, ঠিক আছে, একদম নতুন একটা ডিজাইন, মাত্র ভাই চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
এই যে এই যে টার্সেল, টার্সেল লাগানো থাকবে কাপড়ের কাপ, হুম, আচ্ছা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
হুম হুম হুম
এই যে ভাই দেখেন, এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখছেন, একদম ফ্রি সাইজের ভাই, দেখছেন, মাত্র চারশো নব্বই, পাক্কা আড়াই গজ সুতি চলো।
হুম চারশো নব্বই, চারশো নব্বই,
আর ওনারা দেখো মাত্র চারশো নব্বই ভাই।
হ্যাঁ চারশো ন চারশো নব্বই,
দেখছেন ভাই ওনার ওনার ইয়াগুলো দেখছেন ভাই, টার্সেল গুলো দেখছেন কি সুন্দর দেখছেন, এই যে আনকমন ভাই এগুলা, বুঝছেন, মাত্র চারশো নব্বই।
হ্যাঁ টার্সেল লাগানো থাকবো না, চারশো নব্বই টাকা দেখেন। আর
তারপর বার্জি ফকিরের বার্জেলন, বার্জেলন মাত্র পাঁচশো দশ টাকা ভাই, পাঁচশো তিরিশ টাকা থ্রি পিস দিচ্ছি কিন্তু পাঁচশো দশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, ওনারা পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওন্না ভাই, এগুলো আনকমন মাল, বুঝছেন,
এবার ফকিরের বার্জি পাঁচশো দশ টাকা ফকিরের বার্জি, ফকিরের বার্জিটা কিন্তু এক নম্বর বার্জি। হুম, ফকিরের বার্জি, ফকিরের বার্জি পাঁচ হাতের অন্যটা থাকবে।
ঠিক আছে। তারপরে ভাই এই যে বিবেক, বিবেকের মাল দিছি ভাই ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, সাতশো টাকা বিক্রি করছি, ঠিক আছে, লাস্টে ছয়শো পঞ্চাশ বিক্রি করছি, আজকে ছয়শো চল্লিশ টাকা ভাই, ছয়শো চল্লিশটা বিবেকে পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, ওন্না দেখো পাক্কা পাঁচ হাজার আছে ভাই, দেখেন নামাজি একটা ওন্না, মাত্র ছয়শো চল্লিশ।
বিবেক, হ্যাঁ ছয়শো চল্লিশ টাকা ডিজিটাল। হুম, ছয়শো চল্লিশ,
ইনশাল্লাহ ভাই আপনারা একটু ঠান্ডা মাথায় ভিডিওটা দেখেন, আশা করি ভাই মাল চয়েস হইব, প্রত্যেকটি মালের কালার আছে ভাই, সব সেটিং মাল আছে। এটাও দেখেন ছয়শো চল্লিশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, ওনারা পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওন্না ভাই।
ছয়শো চল্লিশ টাকা ডিজিটাল,
ভাই ইনশাল্লাহ মাল নেন, যে কোনো সমস্যা আয়সা থেকে পিস বুঝবো ভাই, ঠিক আছে, যে কোনো সমস্যা আপনারা নিয়ে চিন্তা মাল নেন।
তাই না? আচ্ছা,
আছে ভাই দেখেন লাক্সারি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, কিন্তু যারা পেরে নিব তাদের জন্য আরো বিশটা ডিসকাউন্ট, ছয়শো টাকা ভাই, ঠিক আছে।
ছয়শো বিশ, এইটা পুরো তাই? তা আচ্ছা, দেখেন কত সুযোগ দিচ্ছে, ডিজিটাল দেখছে ছয়শো টাকা,
এই যে পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই দেখেন পাক্কা পাঁচ হাতে নামাজি না ভাই, ভাই ডিজাইন কালারের অভাব নাই ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ মাল নেন, পেটি পেটি মাল দেওয়া যাবো, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার। এত ভাই দেখেন আনকমন মাল এগুলো, দেখছেন। তারপর ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই ছয়শো বিশ টাকা থ্রি পিস, আজকে একবার সীমিত লাভে দিয়ে দেবো ভাই, মাত্র পাঁচশো ষাট টাকা, একবার অফারে ভাই।
পাঁচশো ষাট টাকা দেখেন,
এটা এটার তো অফার আর কেউ দিতে না, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, পনেরো দেখো পাক্কা পাঁচ হাতের ভাই দেখেন পাঁচশো ষাট ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি, ঠিক আছে ভাই।
পাঁচশো ষাট রাঙ্গলি, ধামে ধামাকা অফার দেখেন, ইন্ডিয়ান রাঙ্গুলি
ভাই দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি দেখছেন, এই রাঙ্গুলি পুরো জামাতে লেখা থাকবো, সপ্তাহে লেখা থাকবো ভাই, এই যে অন্যায় সহ লেখা থাকবো ভাই, এই যে ভাই দেখেন দেখছেন, এই যে ইন্ডিয়ান পাক্কা আড়াই গজ সুতি চলো আর অন্য দেখো পাক্কা পাঁচ হাত, হ্যাঁ মাত্র পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট। হ্যাঁ এই যে রাঙ্গুলি,
তারপর ইন্ডিয়ান জর্জেট ভাই, ঈদ ঈদ বাদে কিছু মাল রয়ে গেছে ভাই ইন্ডিয়ান জর্জেট, কিন্তু এটা অফার একবার অফার ছেড়ে দিব ভাই, সাতশো চারশো বিশ টাকা থ্রি পিস দিয়ে দিব আজকে ছশো পঞ্চাশ টাকা।
পাঁচশো ষাট। জর্জেট ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন
ইন্ডিয়ান ভাই মাল একশো একশো হাতায় গাছের ভাই, বুঝছেন, মাল একশো একশো পাক্কা।
হাতায় কাজে জর্জেট,
আর হ্যাঁ ভাই দেখেন আড়াই গজের সালোয়ার, আর ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে ভাই, বুঝছেন, কাপড় অনেক ভালো আছে ভাই। দেখেন ওন্না মাত্র ছশো পঞ্চাশ, এটার মধ্যে কালার আছে ছটা কালার।
ইনার
হ্যাঁ ভাই না এরা ভাই ভাইরাল একটা ডিজাইন ভাই, এটা আনকমন ভাই, হ্যাঁ এটা কিন্তু ভালো কাপড়ের মধ্যে একটা ভাই কয়েকজন ভাই আপনার ফেরদৌস কাপড়ের মধ্যে ভাই দিয়ে দেয় না এরা, বুঝছেন।
নায়রা সিকোয়েন্স
আর আমাদের অরিজিনাল ভাই ভালো প্যাটেলের মধ্যে অরিজিনাল কাপড়, এটা প্রাইস আগে ছয়শো বিশ টাকা বেচছি ভাই, আজকে দিয়ে তুমি পাঁচশো পঞ্চাশ টাকা, যারা পেরে নিবো আরো দশটা ডিসকাউন্ট, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
দাদা ভাই পাক্কা আড়াই গজ একটা চালু হয়, ওনার দেখবো দেখেন কালার আছে প্রতি ডিজাইনের চারটে করে কালার আছে। ভাই দেখেন দেখেন ভাই সিকোয়েন্স গুলো দেখেন ভাই, কাছে থেকে দেখেন, কাস্টমার আনকমন, কাপড়ও ভালো ভাই।
চারটা এই দেখেন নায়রা সিকোয়েন্স দেখেন চিক চিক করতেছে।
আপনি ভাই শান্ত ভাই দেখেন, আপনি দেখেন কাপড়টা ধরে দেখেন, ঠিক আছে, আপনি নিজেই করে দেন আপনার কাস্টমার, কাপড় একশো একশো পাক্কা সুতি ছিল।
আনকমন কাপড়ের কোয়ালিটি ভালো আছে, সুতির মধ্যে পাবে এগুলো। কাপড়ের কোয়ালিটি ভালো সুতির মধ্যে।
আর ভাই দেখেন এই প্রাইসে কোনো কারো পাইতো না ভাই, দেখছেন আনকমন এগুলো ভাই, বুঝছেন, কাপড় ভালো পরে আরাম পাইবো ভাই, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা পাঁচশো পঞ্চাশ
এগুলো পার্টি ড্রেস যে কোনো জায়গায় পরে যাইতে পারবো। মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ, দশ টাকা আরো ডিসকাউন্ট দিন, পাঁচশো চল্লিশ, হ্যাঁ পাঁচশো চল্লিশ, ঠিক আছে।
নায়রা সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স চারশো চল্লিশ, পাঁচশো চল্লিশ টাকা।
তারপরে ভাই ফ্যান্সি কটন ভাই, ফ্যান্সি কটন আনকমন মাল, অনেক সুন্দর দেওয়া, হাতার মধ্যে এই যে এই যে হাতার মধ্যে ডিজিটাল, দেখেন হাতাটা দেখেন ডিজিটাল এবং সিকোয়েন্সের কাজ করা, একদম ফ্রি সাইজের, ঠিক আছে, একদম ফ্রি সাইজের।
ফেন্সি কটন, এটা তো অনেক সুন্দর। সিকোয়েন্সে সিকোয়েন্সে কাজ থাকবে, হাতাটা প্রিন্ট করা আছে সুন্দর।
এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
যারা ফেরি নিব তাদের জন্য আর আলাদা ডিসকাউন্ট দিয়ে দেবো বিশ টাকা, যারা ফেরি নিব তাদের জন্য আর বিশটা ডিসকাউন্ট, ঠিক আছে, তিরিশটা রাখবো।
ওড়নায় ওড়না প্রিন্টে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবো।
পাঁচশো তিরিশ।
এই যে অন্যরা ভাই অন্যরা দেখেন, দেখছেন অন্যটা দেখছেন, একবারে নামাজি একটা অন্য।
ওড়নাটা কত বড় আছে, পাঁচশো মধ্যে। হুম
এই রেট এই মাল পাইতো না, এইটার মধ্যে আরেকটা আরেকটা নাম থাকবো শালিকালে থাকবো ভাই, বুঝছেন, সেরকম মাল এগুলো দেখেন একদম ফ্রি সাইজ ভাই, যে কোনো মানুষের হইব, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
সিকোয়েন্সের কাজ থাকবে দেখেন পাঁচশো তিরিশ।
পাক্কা আড়াই গজ চলো। আর অন্যরা দেখেন ভাই এগুলো নতুন মাল আছে ভাই, বুঝছেন, এই যে পাক্কা আছে। এই যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, প্রতি ডিজাইনে কালার আছে, মিলাই নিতে পারবো, দশটা দশ ডিজাইনে নিতে পারবো এটা থেকে, ঠিক আছে।
হুম
মাত্র ভাই পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ,
এই যে আড়াই গজ পাক্কা আড়াই গজ সালোয়ার, অন্যরা থাকবো ভাই ডিজিটালের মধ্যে দেখেন ভাই মাল এগুলো আনকমন মাল, বুঝছেন।
পাঁচশো তিরিশ।
তারপরে ভাই এই যে ভাইরাল একটা ডিজাইন রাইসা ভাই, রাইসা নামের ব্র্যান্ডের উপরে মনে করেন মাল জায়গা, নামের উপরে মাল জায়গা, কাপড়ের মাল এত ভালো।
রাইসা রাইসা
এই ভাই গলার কাজগুলো দেখেন ভাই, এই যে গলার কাজগুলো দেখান, কাজগুলো দেখান, এই যে একদম ফ্রি সাইজ, আড়াইশ ইঞ্চি বডির পাস, ঠিক আছে, একদম লোন কাপড়ের মধ্যে, ঠিক আছে, ঠিক আছে, মাত্র ভাই পাঁচশো নব্বই টাকা।
রাইসা গলার কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে। এই যে গলায় কাজ, এই যে প্যানেলের কাজ। এই দেখেন এই এই কোয়ালিটি থ্রি পিসগুলো বেশি চলে। পাঁচশো নব্বই টাকা,
আপনার কাস্টমার লাগে আরো দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো আশি ভাই।
পাঁচশো আশি, পাঁচশো আশি।
পাক্কা সুতি আড়াই গজ একবার চালো, আর ওনা দেখো পাক্কা পাঁচ হাজার নামাজি একটা ওনা। এই ভাই দেখেন হ্যাঁ ভাই আরেকটা ডিজাইন দেখাইতে যেটা আইসা দেখেন ভাই, গলার কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ ভাই, একদম নিখুঁত, একদম নিখুঁত, আড়াইশ ইঞ্চি বাক্কা বডির বাস, ঠিক আছে?
রাইসে দেখেন, এইটা তো আরো সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি এত ভালো দেখেন, এই যে এগুলো ইসলামপুরের কোয়ালিটি দেখেন, এগুলো
হ্যাঁ ভাই দেখেন ইসলামপুরে একদম নিখুঁত, মাত্র ভাই পাঁচশো আশি, বাক্কা সুতে আড়াই গজ সালোয়ার, অন্য তো বাক্কা পাঁচ হাতের ভাই, দেখছেন মাত্র পাঁচশো আশি ভাই।
পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন আপনারা এগুলো। তারপর এটা কারচুপি দেখেন, গ্লাস বসানো দেখেন এই যে,
তারপরে ভাই কারচুপি, কারচুপি দামিটা এটা, বুঝছেন? এটা ভাই চারশো পঞ্চাশটা বিক্রি করছে, কিন্তু আপনার কাস্টমারের জন্য ঠিক আছে মাত্র চারশো দশ টাকা, একবার অফার দিয়ে দিন, পাক্কা আড়াই গজ, এক ইঞ্চি কম হইতো না।
হ্যাঁ চারশো দশ, চারশো দশ টাকা কারচুপি দেখেন। হুম, এক্সট্রা হাতার কাপড়, হ্যাঁ চারশো দশ টাকা কারচুপি।
হাতার কাপড় থাকবো এক্সট্রা ভাই, বুঝছেন? এক্সট্রা থাকবো মাত্র চারশো দশ টাকা। এই যে তারসেল করা একটা ওড়না থাকবো, এই ভাই দেখেন, হ্যাঁ ভাই দেখেন
ওনাটা সুতির মধ্যে কিন্তু অনেক বড় বড় একটা ওনা থাকবে সুতির মধ্যে।
মাত্র চারশো দশ টাকা ভাই, পাঁচশো টাকা নামাজ জন্য। এই যে ভাই এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাই দেখছেন, মাত্র ভাই চারশো দশ টাকা।
এই যে আরেকটা, এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্যানেলে কাজ, গলায় কাজ, চারশো দশ।
এই যে আঠাশটা, এই যে সালোয়ার, এই যে এই যে ভাই দেখেন মাত্র চারশো দশ টাকা ভাই।
এগুলো অনায়াসে ছয়শো ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন অনেক বড় ওড়না।
বিরুটা ঠান্ডা মাথা দেখেন ভাই, রেট যদি একটু আপনার দেখতেছেন না ভালো কোয়ালিটির মাল এগুলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
বেচে আরাম পাইবেন, কোনো কৈফিয়ত পাইব না।
হ্যাঁ,
বেচ একটা মাল বেচবেন, বেচা দেখবেন যে এটা নিশ্চিন্তা বয়ে থাকবেন যে এই মালের কোনো কৈফিয়ত পাইতো না, এই যে এই মাল, বুঝছেন?
আচ্ছা, সাহারা কটন, এটা গলায় কাজ থাকবে দেখেন,
এটা ভাই সারা কটন, সারা কটন, সারা কটন দিয়ে দেবো ভাই চারশো টাকা তিরিশ, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা ভাই, ঠিক আছে?
তিনশো সত্তর। এটাও প্যানেলে কাজ থাকবে, গলায় কাজ থাকবে,
তিনশো চার টাকা, চার টাকা লাগছে, আড়াই কেজি চলো আর পনেরো থাকবে দেখেন মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। এই জন্য প্রিন্টের মধ্যে দেখেন যে তিনশো সত্তর।
তারপরে ঈদ বাজে ভাই কিছু কাজ করা মাল মনে রয়ে গেছে, প্রচুর কাজ করা মাল আছে, যারা পেড়ি নিব গোডাউন থেকে আমি ঠিক আছে পেড়ি দিয়ে দেবো।
হ্যাঁ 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 হুম,
এত নিমজরি মাত্র ভাই দুশো আশি টাকা, তিনশো বিশ টাকা থ্রি পিস, আজকে চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, তিনশো বিশ টাকা এসি কটনের মধ্যে, ঠিক আছে ভাই?
দুইশো আশি, মাশাআল্লাহ। দেখেন দুইশো আশি টাকা কি গর্জিয়াস কাজ করা দেখেন, ইসি কটন দুইশো আশি।
এটা সেলোয়ারটা, হ্যাঁ সেলোয়ারটা সবই গাছ, অন্যরা থাকবো ভাই দেখেন বাঁকা পাঁচ হাতে নামাজি একটা অন্য কাজ করা ভাই।
আর ওড়নাটা কত বড় ওড়নাটা, দুশো আশি।
এটা ভাই এটা দেখেন আরেকটা আছে রিপিট ভাই সাড়ে তিনশো, তিনশো আশিও বিক্রি হয়েছে।
রিপিট রিপিট, হ্যাঁ
এই যে আজকে আপনার কাস্টমার লোক আমার প্রচুর মাল আছে, তিনশো টাকা দিয়ে দেবো ভাই, তিনশো টাকা আছে ভাই দেখেন, তিনশো টাকা দিয়ে দেবো দেখেন মাত্র ভাই তিনশো।
হ্যাঁ তিনশো টাকা রিপিট। ভাই দেখেন দেখেন প্যানেলের কাজটা দেখাইতেছি, প্যানেল এবং গলায় রিপিট দেখেন, তিনশো টাকা রিপিট।
এটা সালোয়ারটা সহ দুই গজ, অন্যরা থাকবো ভাই দেখেন কাজ করা অন্য, তারপর সাইডে তো পিকু করা থাকবো, ঠিক আছে?
হ্যাঁ পিকু করা, চতুর্পাশে পিকু করা, তিনশো।
মাত্র ভাই তিনশো। তারপরে ভাই গরমের মধ্যে ভাই বাটিক, ভাই বাটিক আসতেছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ বাটিক বাটিক, হ্যাঁ বাটিক আসতেছে, হ্যাঁ হ্যাঁ
গরমের মধ্যে বাটিক এগুলো একদম কমে দিয়ে দেবো ভাই, বেক্সি বলের বাটিকের মধ্যে ভাই, ঠিক আছে? প্রতি সিকোয়েন্সের বাটিক এটা প্রায় দিয়ে দেবো ভাই মাত্র চারশো নব্বই পাঁচশো টাকা বিক্রি করছি, চারশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ চারশো আশি।
বাটিকের দাম কিন্তু ভাই বাড়তি, ঠিক আছে?
হ্যাঁ বাড়তি আছে, বাড়তি। কাপড়টা কত ভালো দেখেন।
বাটিকের দাম কিন্তু বাড়তি, কিন্তু যারা নিবো পেরে নিবো তাদের জন্য আরো আরো কিছু ডিসকাউন্ট দেবে, এটা এটা আমি ফোন আলাপ করবো, ঠিক আছে?
হ্যাঁ চারশো আশি।
মাত্র চারশো আশি। এটা পাক্কা আড়াই গজ সালোয়ার, হাতের কাপড় আসটা, এই যে উনারা থাকবো ভাই পাক্কা পাঁচ হাজার চারশো আশি।
হাতাটা আলাদা, হ্যাঁ হাতাটা আলাদা। চারশো আশি টাকা সিকোয়েন্স বাটিক দেখেন, এগুলো কিন্তু বর্তমানে দাম বাড়তি।
হ্যাঁ ভাই চারশো আশি।
এটা আরি বাটিক, হ্যাঁ
হ্যাঁ ভাই আড়ি বাটিক, আড়ি বাটিক দিয়ে দেবো ভাই একদম একে বেক্সি বাটিক চারশো ষাট টাকা দিয়ে দেবো আজকে ভাই।
চারশো ষাট টাকা দিয়ে দেবেন,
বাটিকের গরমে কিন্তু দাম বাড়ছে, কিন্তু আমি কমাই দিচ্ছি ভাই। আর আমার মাল কিন্তু ভাই ইনটেক মাল আছে ভাই দেখেন, দশ পেটি বান্ডেল দেখা যাচ্ছে ভাই দেখেন, নিশ্চিন্তা মাল নেবেন ভাই, কাস্টমার নিশ্চিন্তা মাল নেবো, ঠিক আছে?
চারশো ষাট। হ্যাঁ হ্যাঁ এই যে দশ পেটি বান্ডেল, এই দেখেন সেটিং মাল, এই যে দেখেন দুইটা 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 করে কালার, চারশো ষাট।
বেচা রাখবার দায়িত্ব আমার। হ্যাঁ চারশো ষাট, চারশো ষাট টাকা।
দেখেন একদম ফ্রেশ মাল কিন্তু এগুলো, কোনো দাগ নাই কিছু নাই, একদম দেখেন একদম সম্পূর্ণ ফ্রেশ।
হ্যাঁ পাক্কা আড়াই গজ একটা চালো আর হাজার কাপড় নষ্ট।
এই যে দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ চারশো ষাট টাকা।
দেখছেন?
এই যে আমি ওড়নাটা আসলে লাগানো থাকবে কিন্তু, এটা নিয়ে নেবেন কিন্তু আপনারা।
হ্যাঁ, তারপরে ভাই আরেকটা সিকোয়েন্সে দেখাইতেছি, এটা ভাই সাড়ে চারশো টাকা থ্রি, এই থ্রি পিস দিয়ে মাত্র চারশো টাকা বোধ, চারশো টাকা, ঠিক আছে, চারশো টাকা।
সিকোয়েন্স চারশো টাকা সিকোয়েন্স করা থাকবে কিন্তু এগুলো, জামা ওড়না সিকোয়েন্স।
যে পাক্কা আড়াই গজের একটা সালোয়ার, অন্যান্যের মধ্যে সিকোয়েন্স করা।
হুম হুম ওড়নাটা সিকোয়েন্স থাকবে মাত্র চারশো টাকা থাকবে।
এই যে ভাই দেখেন মাত্র চারশো ভাই, চারশো টাকা ভাই, একদম নিখুঁত কাজ ভাই।
এটা নিয়ে, এইটা কিন্তু ভালো কোয়ালিটি, জামা ওড়না সিকোয়েন্স করা চারশো টাকা।
তারপরে হয়ে যাবে আরিবাটিক,
আর এই বাটিক বলে আয়রন বাটিক, জামা সামনে পিছে, এটা কিন্তু অনেক সুন্দর।
দেখছেন এই আরিবাটিক আজকে দিয়ে দেবো ভাই, এটার মধ্যে কালারিং বাটিক আছে মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা একবার অফার দিয়ে দেবো ভাই, এটা একবার তিনশো তিরিশ টাকা ভাই, উন্নয়শো হারি, উন্নয়শো হারি ভাই, তিনশো তিরিশ ভাই, হ্যাঁ তিনশো তিরিশ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ষাট টাকা আছে ভাই।
তিনশো তিরিশ, এইটা তিনশো তিরিশ, এত কমে দিয়ে দেবেন এটা ভাই, মাশাল্লাহ। তিনশো তিরিশ আয়রন বাটিক তো ভাই তিনশো ষাট টাকা বিক্রি হয়েছে অ্যাভেলেবেল।
এটার মধ্যে আরেকটা দেখা যাচ্ছে ভাই, আছে ভাই দেখেন কালারিং বাটিক আছে, কালারিং তিনশো তিরিশ টাকা আছে ভাই, দেখেন আনকমন বাটিক এগুলো, ইনশাল্লাহ নিজে মাল নিব, রং কস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ এইটা এই দেখেন, হ্যাঁ
এটা পাক্কা আড়াই গজ চালো আর সদিগ গজ হইব, ঠিক আছে, সদিগ গজ হইব মাত্র তিনশো তিরিশ টাকা ভাই, তিনশো তিরিশ টাকা ভাই, আছে ভাই দেখেন, দেখছেন মাত্র তিনশো, প্রত্যেকটি মালে চারটা ছটা করে কালার আছে ভাই, নিয়ে চিন্তা মাল নিব ভাই, দেখছেন মাত্র তিনশো তিরিশ টাকা।
এটা কত? তিনশো তিরিশ টাকা, মাশাল্লাহ অনেক সুন্দর। এই দেখেন, এই যে এই যে আরি কাজ অন্য আরি থাকবে তিনশো তিরিশ।
তারপরে ভাই আছে বিহারি, বিহারি ভাই দুশো সত্তর,
বিহারি কত?
দুশো সত্তর পাকা দুশো সত্তর পাকা সদিগ গজ চলো আর অন্যান্য থাকবো ভাই, হ্যাঁ মাত্র দুশো সত্তর, দুশো সত্তর।
দুশো সত্তর, মাশাল্লাহ মাশাল্লাহ। ওনাটা অনেক বড়, দুশো সত্তর বিহারি,
তারপরে আছে এটা দেখেন শিখা বাটিক দুশো বিশ, এটা সালোয়ার অন্য আছে, যে এটা দেখেন ভাই দুশো বিশটা, দেখছেন
দুশো হুম হুম দুশো বিশ। তো কম দামের মধ্যে বাটিক দেখেন ভাই, কম দামে সবই আছে।
দুশো বিশটা ভাই। বাটিক অনেক মাল আছে আমার অন্য, ঠিক আছে।
হ্যাঁ
আরি বাটিক আছে, আরি বাটিক উন্নাশো, আরি বাটিক এটা আছে ভাই তিনশো ষাট টাকা, হ্যাঁ এটা একটু দামির মধ্যে ভাই।
তিনশো ষাট। হ্যাঁ হুম তারপরে নোভালন,
তারপরে আছে নোভা, শাপলার নোভা ভাই, এটা শাপলার নোভা একশো একশো মাল ভাই, বুঝছেন?
নোভালন, ওরে বড় বডি, কত বড় বডি নোভালন।
এটা ভাই দেখেন একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের পরতে পারবো, ঠিক আছে। হাতের কাপড় নিচে দেওয়া আছে, মাত্র ভাই পাঁচশো আশি
হ্যাঁ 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 পাঁচশো আশি নোভালন। এই যে
ভাই, এগুলো ছয়শো পঞ্চাশ করে বিক্রি হয়েছে, পাক্কা আড়াই গজের সুতি চালো আর অন্যান্য দেখো পাক্কা পাঁচ হাজার নামাজের না, ঠিক আছে।
হ্যাঁ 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 অনেক বড় না
তারপরে ভাই আছে দেখেন আরেকটা গোলজার চায়না লোন, হ্যাঁ গোলজার, হ্যাঁ এটা ভাই মাত্র তিনশো নব্বই, চারশো বিশ টাকা থ্রি পিস, পাক্কা আড়াই গজের চালো আর অন্য থাকবে যেতে ভাই দেখেন মাত্র তিনশো নব্বই।
চায়না লোন গুলজার। হ্যাঁ হ্যাঁ এই যে তিনশো নব্বই কত? হ্যাঁ তিনশো নব্বই টাকা গুলজার, গুলজার গুলজার চায়না।
হ্যাঁ ভাই দেখেন গোলজার আছে ভাই, ক্যাটালগ সহ ভাই গোলজার, হ্যাঁ দেখা আছে তিনশো নব্বই, তিনশো নব্বই ভাই, ক্যাটালগ সহ ব্যাগ সহ সব থাকবো ভাই, ঠিক আছে।
এই যে দেখেন গুলজার লেখা আছে, গুলজার তিনশো নব্বই, ক্যাটালগ থাকবে। মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন এগুলো, এগুলো নিয়ে নেবেন।
এটা সুতির মাঝে চালো আর আড়াই গজের। আর এই যে এটা দেখেন ভাই
এই যে
মাত্র তিনশো নব্বই, এত গোলজার ভাই, এত বাইরাল, এগুলো কিন্তু সাড়ে চারশো বিক্রি হয়েছে ভাই।
হুম গুলজার, গুলজার, হ্যাঁ এই যে গুলজার দেখেন, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ থাকবে।
হ্যাঁ দেখেন মাত্র তিনশো নব্বই, মাত্র তিনশো নব্বই ভাই, পাক্কা আড়াই গজ চলো আর অন্য থাকবো ভাই দেখেন মাত্র তিনশো নব্বই, তিনশো নব্বই।
যারা ক্যাটালগের ড্রেস চান তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। হ্যাঁ এই যে ওনাটা দেখেন কত সুন্দর ওনাটা, তিনশো নব্বই। এই যে ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
তারপরে ভাই ঢাকা রুলেক্স আছে ভাই দেখেন ঢাকা রুলেক্সের মধ্যে, হ্যাঁ ওই ভাই ক্যাটালগ আছে, ঢাকা টেক্সের না ইসলামপুর কোয়ালিটি মাল, ঠিক আছে।
হুম এই দেখেন, এই যে
ইসলামপুর কোয়ালিটি মাল, এই যে এটা মাত্র ভাই চারশো ষাট টাকা, পাঁচশো টাকা থ্রি পিস।
চারশো ষাট টাকা। দেখেন কি গর্জিয়াস,
আনকমন ভাই, একবার সুতির মধ্যে কাপড়ের মান অনেক ভালো ভাই, দেখেন মাত্র ভাই চারশো ষাট টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, কোনো নিলেন না ভাই।
অনেক ভালো কাপড়ের মান। ও হুম,
ওনারা থাকবো ভাই দেখেন পাক্কা পাঁচ হাতের ভাই, মাত্র চারশো ষাট টাকা। এই ভাই আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই, মাত্র চারশো ষাট টাকা।
এই যে একটা চারশো ষাট, প্যানেলের কাজটা অনেক সুন্দর।
যত বিশ টাকা ভাই দেওয়া যাবো, পেডির পেডির মাল দেওয়া যাবো ভাই, বুঝছেন?
হুম,
পাক্কা আড়াই গজ সালোয়ার, ওনারা থাকবো এই যে ভাই দেখেন কি সুন্দর,
এই যে দেখেন পাঁচ হাতে ওড়না।
চারশো ষাট টাকা। তারপর এস এর মাল, এটার মধ্যে ডিজাইন আছে প্রচুর, কালারও আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এসি চারশো বিশ।
এটা মাত্র ভাই চারশো বিশ টাকা, পাঁচশো টাকা দিয়ে চারশো বিশ, চারশো বিশ, পাক্কা আড়াই গজ সালোয়ার, ওনারা থাকবো ভাই এই যে ভাই দেখেন, দেখছেন?
হুম, চারশো বিশ।
ইনশাল্লাহ আবারও বলি, দয়া করে ভিডিওটা দেখেন, আপনারা লাভবান হবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, যে আজকে ডিসকাউন্ট দিয়েছেন।
এটা ভাই চোষা কাপড়, হ্যাঁ ভাই সাড়ে পাঁচশো টাকা থ্রি পিস দিয়ে তুমি চারশো আশি টাকা ভাই।
চোষা কাপড় ভাই, এটা তো মানে সিল্ক, মানে শামুক সিল্ক কাপড়ের মধ্যে, এটা অনেক আছে।
আর ফুল বডির মধ্যে কিন্তু আবার আড়ি গাছ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চোষা কাপড় বলে এটা মাত্র চারশো আশি ভাই, পাক্কা আড়াই গজ সুতি চালো আর অন্যটা আছে পাক্কা পাঁচ হাজার আছে, অনেক দামি কাপড় দেখছেন, বুঝছেন?
তাই এই কাপড়টা তো অনেক, এটা দামি কাপড় ভিউয়ার্স, এটা কিন্তু সিল্কের মধ্যে কিন্তু দামি কাপড় এটা।
মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা এটা পেয়ে গেছেন।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, হ্যাঁ ভাই দেখেন আনকমন মাল, চারশো আশি, কালার আছে, ডিজাইন আছে, এটা সুতি সালোয়ার, ঠিক আছে, দেখেন মাত্র চারশো আশি।
এটা কিন্তু দেখেন, এইটা নিয়ে নেবেন। দেখেন এটা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। ডিজিটাল দেখেন প্রিন্টগুলো কি অরিজিনাল পাকিস্তান ব্র্যান্ডের কোয়ালিটির মতো। দেখেন চারশো আশি।
তারপরে ভাই সুতি ভাই গর্জিয়াস কাজ করা, ফুল বডির মধ্যে কাজ করা থাকবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা।
এটার মধ্যে ডিজাইন আছে আমার কাছে দশ বারোটা ভাই, এই মালটা অনেক চলতেছে ভাইরাল।
হ্যাঁ,
এটা ভাই এটা মাত্র পাঁচশো বিশ টাকা, যান আরো বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচশো বিশ, পাঁচশো টাকা। দেখেন সুতির মধ্যে কাজ করা।
পাক্কা সুতি আড়াই গজ সালোয়ার, অন্য দেখো পাক্কা পাঁচ হাতে নামার জন্য মাত্র পাঁচশো টাকা।
হুম, পাঁচশো পাঁচশো।
এই যে ভাই এটাও পাঁচশো টাকা দিয়ে দিব ভাই,
এই যে দেখেন আর একটা, দেখেন কি সিকোয়েন্সে কি গর্জিয়াস কাজ করা, পাঁচশো টাকা পেয়ে যাবেন এগুলো।
আনকমন মাল দেখছেন, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার, ওনার টাকা ভাই দেখেন ওনাগুলো দেখেন,
এই জন্যটা, এই জন্যটা দেখেন, এই যে ওনা কি ভরপুর সিকোয়েন্স করা, পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই, মাত্র পাঁচশো টাকা। এই ভাই দেখেন মাহেশ্বরী ভাই, মাহেশ্বরী ভাই ছশো পিসটা বিক্রি করছি, এইবার দিয়ে দিন ভাই পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
এখনে মায়েশ্বরী, মায়েশ্বরী সিকোয়েন্সের কাজ থাকবে এরকম, পাঁচশো আশি টাকা।
হ্যাঁ তো ভাই এটা কিন্তু ভাই প্রোপাইটর সালোয়ার, এটা কিন্তু ভাই ইয়া সালোয়ার না, বাটার না, সালোয়ার কাপড় অনেক ভালো, ভিতরে কিনার কাপড় আছে, পাক্কা সাইড গজ দেওয়া আছে এর মধ্যে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি টাকা।
আর এর পরে সার্কেল দেওয়া আছে। হ্যাঁ, পাঁচশো আশি।
হ্যাঁ ভাই দেখেন অন্যান্য সিকোয়েন্স করা ভাই, এটার মধ্যে ভাই অনেক কোয়ালিটি আছে ভাই, কিন্তু ভালোটা ভাই এই যে এটা হচ্ছে ভালোটা এক নম্বরটা চারশো আশি, আরে পাঁচশো আশি ভাই, ঠিক আছে ভাই।
ওর না সিকোয়েন্স থাকবে। এই যে হুম, পাঁচশো আশি। হুম,
এই যে দেখেন পাক্কা এই যে সপ্তাহ মিলে আছে আড়াই গজ সালোয়ার, এই যে অন্যটা দেখেন ভাই
এই যে দেখেন কত সুন্দর নাটা, সম্পূর্ণ না সিকোয়েন্স থাকবে, বাড়ি বাড়ি সিকোয়েন্স।
মাত্র পাঁচশো আশি ভাই। এগুলো নতুন ডিজাইন একের অন্য অন্যায় সিকোয়েন্স।
তারপরে কি এটা জি জি গুলজি গুলজি গুলজি
তারপরে আবার জিকে লোন গুলজি, জিকে লোন, হ্যাঁ গুলজি ভাই, এটা একদম ফ্রি সাইজ বিউল সুতির মধ্যে ভাই, কাপড়ের মান অনেক ভালো, এটা মাত্র ভাই পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি চালো আর অন্য থাকবে ভাই পাক্কা পাঁচ হাতের নামার জন্য মাত্র পাঁচশো টাকা।
গুলজি পাঁচশো টাকা গুলজি, গুলজি দেখেন।
এই যে গুলজির মধ্যে আরেকটা ডিজাইন আছে, প্রতি ডিজাইনে চারটা কালার ভাই।
হুম, এইটা তো অনেক সুন্দর,
হ্যাঁ তো ভাই দেখেন একদম বিরিশে যে কোনো মানুষের পড়তে পারবো।
বলছি
পাঁচশো টাকা পাক্কা শুধু চালো ভাই, আর চালোটা হাতে ধরে দেখেন আপনি সেরকম মাল।
এই পিওর সুতি
এত ভাই দেখেন, দেখছেন মাত্র ভাই পাঁচশো টাকা। তারপরে ভাই এই যে বিপুলের, এগুলো ভাই ছয়শো পঞ্চাশ টাকা করে অ্যাভেলেবেল নিচে।
পাঁচশো টাকা। বিপুল,
এইবার ভাই লস হয়, আর এবার লস হয় ভাই, একবার কিনা দামে দিয়ে দেবো ভাই।
বিপুলের বিপুলের আলিয়া দেখেন, গর্জিয়াস কাজ করা,
হ্যাঁ এগুলো লস হয়, কিনা দামে দিয়ে দেবো।
কাজ করা থাকবে এগুলো।
ঈদের পরে কিনা দামে দিয়ে দিলাম। আজ এটা মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা পাক্কা সুতি আড়াই কেজি চালো।
এই যে পাঁচশো আশি টাকা বিপুলের আলিয়া।
আর ওনার বাবা পাক্কা পাঁচ হাজার নামার জন্য ডিজাইন আছে ভাই, আছে সব কমাই দিছি ভাই, স্টক খালি করতে হবে ভাই, প্রচুর মাল আছে।
এই দেখেন, এই সব জিনিসই ভাই কিন্তু দাম কমাই দিয়েছে, দেখেন সব কমাই দিয়েছে। তো আপনার কোন কোন কোয়ালিটি আপনাদের লাগবে নিয়ে নেবেন।
পাঁচশো আশি ভাই, স্ক্রিনশট মারেন, শুধু স্ক্রিনশট ভাই, বুঝছেন? পাক্কা আড়াই গজ শুধু চালো।
স্ক্রিনশট মারলে স্ক্রিনশট দিলে দিতে দিতে সুবিধা হয়।
আর হ্যাঁ ভাই দেখেন পাক্কা পাঁচ হাজার টাকা নামার জন্য।
এই যে পাঁচ হাতের ওড়না,
হ্যাঁ ভাই ইন্ডিয়ান উল সুতার ইন্ডিয়ান কাজের মাত্র এগুলো আড়াইশ ইঞ্চি বডি ভাত আছে, যে কোনো মানুষের হয়, ঠিক আছে?
এটা উইল সুতোর আড়ি, উইল সুতোর কাজ করা। এই যে ছয়শো টাকা, এটা প্রায় ছয়শো পঞ্চাশ, ঈদের আগে ছয়শো পঞ্চাশ বেচছেন, ছয়শো টাকা।
মাত্র ভাই ছশো টাকা, একদম ফ্রি সাইজ ইন্ডিয়ান পাক্কা আড়াই। হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন, এটা দেখেন, দেখছেন
ছয়শো টাকা পেয়ে যাবেন উইল সুতোর আড়ি। দেখেন কি গর্জিয়াস কাজ করা।
ভাই, যত পিস লাগে ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে মাল নেন, আশা করি আপনারা ঠকবেন না।
হুম হুম
আর যে কোনো সমস্যা আমি বুঝবো ভাই, বুঝছেন?
আপনার কোনো সমস্যা নাই, আপনার নিশ্চিন্তে মাল নেন। যদি আপনার মাল নেন, কোনো মাল বিক্রি করতে না পারলে ভাই কিন্তু চেঞ্জ করে দেবে।
নিশ্চিন্তে মাল নেবেন, ব্যবসা ভাই লস লস আপনারা খাইতেন না, যে কোনো সমস্যা আমি বুঝবো, আপনার মাল নেন ভাই, বুঝছেন?
তারপর হ্যাঁ হ্যাঁ আপনার মাল নেন, নিশ্চিন্তে ব্যবসা করেন।
ইনশাল্লাহ মাল নেন। যে ভাই এই যে প্রত্যেকটি মাল কিন্তু ভাই সেটিং মাল, ঠিক আছে ভাই? এই যে ভাই দেখেন সব সেটিং মাল ভাই, আনকমন সব কিছু ভাই, ঠিক আছে ভাই?
এই দেখেন সেটিং এই দেখেন, এই তারপরে কোনো সমস্যা হলে শান্ত বলক আছে ইনশাল্লাহ,
একশো দুইশো পিস নিবেন, এক পিস দুই পিস খারাপ পড়বো, এই মাল আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
দরকার লাগে ভাড়াটা সব আমি দিয়ে দেবো, আপনারা নিশ্চিন্তে মাল নেন।
হ্যাঁ যদি সমস্যা পড়ে বাইরের টাকা বাইরে দেবো। দেখছেন কত কত সুযোগ দিতেছে,
ঠিক আছে, নিশ্চিন্তে মাল নেন ভাই। আপনারা দেন তো ভাই, যেসব সব নিউ কোয়ালিটি ভাই, আচ্ছা আপনারা নিশ্চিন্তে মাল নেবেন।
সব নিউ কোয়ালিটি।
আর আমার দোকানে শাড়ি আছে ভাই, দয়া করে যদি শাড়ি লাগে শাড়িও নিয়ে নেবেন, পাকিজা শাড়ি সব শাড়ি আছে, বুঝছেন?
বাহ, হ্যাঁ শাড়ি সুতি শাড়ি কিন্তু ভাইয়ের কাছে আছে, ওইটা ভাইয়ের কাছ থেকে আপনারা ফোনে ফোনে কথা বলে নিয়ে নেবেন আপনারা।
দামি কম দামি, ঠিক আছে ভাই?
দেখেন ভাই সবসময় ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে, আপনারা নিশ্চিন্তে মাল নিতে পারেন ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।